রতনপুর জমিদার বাড়ি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার রতনপুর নামক স্থানে রাজকুমার সরকার এই জমিদারি প্রতিষ্ঠা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ চলে এলাম ভ্রমণ পথিকের নতুন একটি কন্টেন্ট নিয়ে, রতনপুর জমিদার বাড়ি। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, লাইক এবং কমেন্টস করবেন। আপনার একটি কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আপনার গঠনমূলক কমেন্টস আমাকে সংশোধিত ভিডিও বানাতে সাহায্য করবে। তাহলে চলুন আমরা ঘুরে আসি দিনাজপুরের বিরামপুর উপজেলার রতনপুরের রতনপুর জমিদার বাড়ি থেকে। Bangladesh এর উত্তরবঙ্গের ফুলপুরের জমিদার ছিলেন প্রভাবশালী জমিদার। এই ফুলপুরের জমিদারের খাজনা আদায় করতেন রাজকুমার সরকার। দিনাজপুরের বিরামপুর এলাকার সকল তালুকের খাজনা আদায় করতেন এই রাজকুমার সরকার। রাজকুমার সরকার ছিলেন একজন ধূর্ত, চৌকস এবং চালাক মানুষ। তিনি খাজনা আদায়ে বেশ সুনাম অর্জন করেন। তখন ফুলপুরের জমিদার রাজকুমার সরকারের পারফরমেন্সে মুগ্ধ হয়ে তার বোনকে তার সঙ্গে বিয়ে দেন এবং ছয়শো বিঘা জমি, অর্থাৎ রতনপুরের ছয়শো বিঘা জমি তাকে উপহার হিসেবে দান করেন। এই ধূর্ত রাজকুমার সরকার স্থানীয় সাঁওতাল রঘু হাঁসদার আরও ছয়শো বিঘা জমি ফলজ বাগান চালাকি করে দখল করেন এবং রঘু হাঁসদাকে বিতাড়িত করেন। রাজকুমার সরকারের দুই পুত্র সন্তান ছিল। একজন ছিলেন রতন কুমার, আরেকজন ছিলেন ছোট পুত্রের নাম রখুনিকান্ত। মাত্র ষোলো বছর বয়সে বড় পুত্র রতন কুমার মন্দিরের পুকুরে ডুবে মারা যান। এই শোকে রাজকুমার সরকার মারা যান পুত্র শোকে।
তারপর রখুনি কান্ত এই সুদৃশ্য দ্বিতল অট্টালিকা নির্মাণ করেন প্রজাদের খাজনার টাকায়। উনিশশো বাহান্ন সালে রখুনি কান্ত সস্ত্রীক ভারতে চলে যান। তিনি ছিলেন নিঃসন্তান। সেই থেকে এই প্রাসাদ বা রাজবাড়ী বা জমিদার বাড়ি পড়ে আছে সরকারি সম্পত্তি হিসাবে। পাশে একটি ভূমি অফিস করা হয়েছে, নতুন একটি ভবন তৈরি করা হয়েছে ভূমি অফিসের জন্য। কিন্তু এই ভবন দেখভালের জন্য কোনো নজরদারি নেই সরকারের। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই ভবনটি রক্ষণাবেক্ষণ ও রিনোভেশন করলে পর্যটনের পর্যটকদের জন্য অনেক আকর্ষণীয় হয়ে উঠবে। কারণ প্রতিদিন দূর দূরান্ত থেকে প্রচুর দর্শনার্থী এই রতনপুর জমিদার বাড়ি দেখতে আসে। কিন্তু রতনপুর জমিদার বাড়িটি বর্তমানে মাদকের আখড়া, বেশ ভয়ঙ্কর জরাজীর্ণ ভবন। তাহলে দেখতে থাকুন বন্ধুরা রতনপুর জমিদার বাড়ি। এই সুদৃশ্য রতনপুর জমিদার বাড়িটি দাঁড়িয়ে আছে, জৌলুস নেই, কিন্তু কঙ্কাল হয়ে দাঁড়িয়ে আছে। এখন তো ভবনটির অনেকগুলো ছাদ অবশিষ্ট আছে, অনেকগুলো ভেঙে পড়েছে, কড়ি বর্গা ইতিমধ্যে চুরি হয়ে গেছে। কংক্রিটের ছাদগুলো এখনও ছাদ ভালো আছে, কিন্তু পলেস্ট্রল খসে পড়ছে। Bangladesh সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর যদি এই ভবনটির প্রতি নজরদারি করে এবং অধিগ্রহণ করে, তাহলে উত্তরবঙ্গে এই রতনপুর জমিদার বাড়ি হয়ে উঠতে পারে পর্যটকদের জন্য এক অনন্য স্থান।
Bangladesh থেকে প্রচুর দর্শনার্থী প্রতিদিন এই উত্তরবঙ্গে রতনপুর জমিদার বাড়িটি দেখতে যান, কিন্তু নিরাপত্তা না থাকার জন্য অনেকেই ঝুঁকি নিয়ে এই ভবনের দোতলা বা ছাদে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন ভবনের ছাদ বেশিরভাগই ধ্বংসপ্রাপ্ত এবং জরাজীর্ণ। অনেক ঝুঁকি নিয়ে উঠতে হয়। নিচেই একতলা ছাদ, উপরে দোতলা ছাদ। ভবনটি অত্যন্ত সুদৃশ্য, কারুকার্য খচিত পিলার দিয়ে নির্মিত। অর্থাৎ জমিদার রখুনিকান্ত বেশ টাকা খরচ করে এবং শৌখিনতার পরিচয় দিয়ে এই ভবনটি নির্মাণ করেন। তার প্রমাণ এই বিল্ডিংয়ের পিলার এবং সিঁড়িগুলো। সিঁড়িগুলো আঠারোশো শতাব্দীতে তৈরি হলেও বর্তমান সময়ের মতো ঘোরানো পেঁচানো সিঁড়ি। সিঁড়িগুলো অত্যন্ত সুন্দর দেখতে। সিঁড়িগুলো এখনও অক্ষত আছে। আমরা সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করেছি, কিন্তু অনেক ভয়ে ভয়ে। এই সিঁড়ি দিয়ে দোতলায়ও যাওয়া যায়, আবার ছাদে ওঠা যায়। তবে এই ভবনের রুমগুলো মাদক সেবীদের আখড়া এবং তাদের ভয়ে এলাকাবাসী এখানে প্রবেশ করতে পারে না। আমরাও অনেক ভয়ে ভয়ে প্রবেশ করেছি, স্থানীয় গাইড নিয়ে প্রবেশ করেছি। ছাদের প্লাস্টার খসে পড়ছে, জানলা দরজার কপাট নাই, কাঠ খুলে নিয়ে গেছে। ছাদে ওঠার সিঁড়ি, সিঁড়িটি অত্যন্ত সুদৃশ্য, খিলান করা। বন্ধুরা, যারা প্রাচীন স্থাপনা, বিশেষ করে প্রাচীন জমিদার বাড়িগুলো দেখতে ভালো লাগে বা ভালোবাসেন, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কোন জমিদার বাড়িতে দেখতে ইচ্ছা করে। আমি চেষ্টা করব আমি সেই জমিদার বাড়িটি ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করব। ছাদ থেকে ভিডিও ধারণ করা হয়েছে, সিঁড়ি থেকে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন নিচ থেকে উপর পর্যন্ত। জানালার গ্রিলগুলো খুলে নিয়ে গেছে, জানালার কপাট পর সব কিছুই আজ হারিয়ে গেছে। বিল্ডিংটি দেখলে কঙ্কালের মতো মনে হয়। অসাধারণ একটি জমিদার বাড়ি, সত্যি অসাধারণ। আমি বাড়িতে দেখে মুগ্ধ হয়েছি, তবে কষ্ট পেয়েছি এই বাড়িটির অযত্ন অবহেলায় পড়ে থাকার জন্য।
আপনারা সময় পেলে অবশ্যই চলে আসুন এই জমিদার বাড়িতে, আপনাকে মুগ্ধ করবে আগের দিনের স্থাপনা, অবশ্যই আপনার ভালো লাগবে। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভ্রমণ পথিকের পাশে থাকবেন। ভ্রমণ পথিক সবসময় আপনাদের প্রাচীন স্থাপনা উপহার দিয়ে থাকে। আমি প্রতি বৃহস্পতিবার বিকাল তিনটায় আমার ভিডিও আপলোড করে থাকি। আশা করি বেল বাটনটি প্রেস করে রাখলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি দেখতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো কন্টেন্টে, নতুন কোনো স্থাপনায়, নতুন কোনো খাবারের দোকানে।